নামাজের আগে, নামাজের পরে শুরু হইব ইনশাল্লাহ। ভাই এই যে এই যে আরটিআর, এই যে ডাবল ডিস্ক আরটিআর, এই যে আরটিআর, এই যে আরটিআর, এই যে আরটিআর, এই যে আরটিআর, আরটিআর, আরটিআর মাত্র পঞ্চান্নতে ভাই, শুধু পঞ্চান্নতে নেন।
পঞ্চান্ন,
এই যে আরটিআর পঞ্চান্ন, আর ডাবল ডিস্ক তো ষাট হাজার টাকা মিয়া, কি কোন ভাই।
ষাট,
আটষট্টিতে নেন এই বাইকটা, এই যে আটষট্টিতে এই লাল পাখি, এই যে ডাবল ডিস্ক, এই যে এই বাইকটা সম্রাট বাইক গ্যালারিতে মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই।
ডাবল ডিস্ক
ডাবল ডিস্ক, এই যে ডাবল ডিস্ক পঁচাত্তর হাজার, এই যে ডাবল ডিস্ক পঁচাশি হাজার টাকা। সম্রাট বাইক গ্যালারিতে আরো কালেকশন আছে, এদিকে আসেন না রে ভাই। এই যে আরটিআর আটষট্টি, আটষট্টি, আটষট্টি ভাই, আজকে গাড়ি দেখাবো কম, কথা বলবো কম, শর্টকাটে শেষ করতে হবে। এ নেন অনলি পঞ্চাশ হাজার টাকা।
সিবিজেড পঞ্চাশ,
পালসার পঞ্চাশ, এটাও পঞ্চাশের ভাই, ডিজিটাল নাম্বার নেন রে ভাই।
পঞ্চাশ,
ষাট হাজারে পালসার, ষাট হাজারে পালসার, পঁয়ষট্টিতে পালসার, ষাটে পালসার, পঞ্চাশে পালসার নেন। আজকে এই যে হাং সত্তর, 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 ডাবল ডিস্ক সতেরো মডেল, হাং আটচল্লিশে, হাং পঞ্চান্ন হাজার টাকায়।
ডাবল ডিস্ক
এখানে ইগনিটর এটা পঞ্চাশ হাজার টাকা নেন, আটান্ন হাজার টাকা গ্লামার বাইক ভাই। এই যে এই যে আটত্রিশ হাজার টাকা এটা ভাই, পঁচিশ হাজার টাকা ভাই, ভাই চল্লিশ হাজার টাকা এটা ভাই।
আটত্রিশ, পঁচিশ,
ওই যে লালটা দেখছিলেন লগে কালাটা, দুই রই খাইয়ে দিচ্ছি একবারে ভাই, দুই রই বেচা হয়ে গেছে ভাই, আউট ভাই।
চল্লিশ, দুইটাই সেল হয়ে গেছে।
ওটি দেখার লাগে কি, বেচার পরে দেখার লাগে ম্যাজিক, বেচার আগে ম্যাজিক দেখালে ভাল লাগে না। সাউন্ড দেখছেন ভাই, আর কিছু দেখাইলাম না, বেচে লাইছেন দেখামু ভাই।
তোর সেলফি স্টার্ট কত কত কত?
কত? চল্লিশে বেচি, চল্লিশে। ওই জন ম্যাম হইতেছে, আর একটা দুইটা সেলিব্রেট পাবেন ভাই মাত্র আটত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা ভাই।
চল্লিশ। আর
ষাট হাজার টাকায় টিভিএস মেট্রো প্লাস, পঁয়ষট্টি হাজার টাকা এই বাইকটা, পঁয়ষট্টিতে স্ট্রাইকার, নব্বই হাজার টাকায় রাইডার ভাই, পঁচাশিতে রাইডার ভাই, পঁচাশিতে
রাইডার টিভিএস রাইডার পঁচাশি,
ভাই। আর কিচ্ছু দেওয়ার দরকার নাই, ভালো লাগে নাই বাদ। আটচল্লিশ এলেন, আটচল্লিশ এলেন, আটচল্লিশে নেন না রে ভাই।
আটচল্লিশ,
এই যে এস ও এম পঞ্চান্ন হাজার পঞ্চাশে ভাই, পঞ্চান্নতে ইউএম ডাবল ডিস্ক, অনলি পঞ্চাশে অ্যাভাটর, অনলি পঞ্চাশে হাউজিং কে ফোর। এই যে এই যে পঞ্চান্ন হাজার টাকা আরেকটা বাইক ভাই, সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ,
বুঝলাম না কোনটা, আমি কি করতাম, মানে সর্দার কে দিচ্ছে কোনো টেয়ার হিসাব বাদ, খালি গাড়ি নগদ বেচছেন। আটত্রিশ হাজার,
আটত্রিশ হাজার,
অনলি পঁয়ষট্টি হাজার, ষাট, এটাও ষাট যান, ষাট, এটা ডাবল ডিস্ক ষাট, এটাও ষাট ভাই, অনলি আটাত্তর হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায় এফজেডএস ভাই।
পঁয়ষট্টি, ডাবল ডিস্ক ষাট, এফজেড পঁয়ষট্টি।
জিক্সার এক লাখ পাঁচ, জিক্সার এক লাখ পাঁচ ভাই, জিক্স ফোর বি এক লাখ টাকা, ফোর বি এক লাখ টাকা, বোল্ট আছে পঁচানব্বই হাজার টাকা বোল্ট ভাই, বোল্টের লুকটা দেখেন ভাই, বোল্ট আছে পঁচাশি হাজার টাকা, বোল্ট এটা বায়না করা, এই যে আটষট্টি হাজারে বোল্ট, বোল্ট আটষট্টি হাজারে, বোল্ট আটষট্টিতে, বোল্ট আটষট্টিতে, বোল্ট ষাট হাজার টাকা ভাই। এই যে এই যে হ্যান যেটা নেবেন ভাই পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, সব পঁয়ত্রিশ করে।
এসিআর জেড পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
এটা পঞ্চান্ন, পঞ্চাশ হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি আজকের দামা কভারের পঁচাত্তর হাজার টাকা এই বাইকটা, অনলি অনলি পঁয়ষট্টিতে নেন, অনলি চল্লিশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা ভাই আজকে পঞ্চাশে যান ভাই, এটা নিতে পারবেন সত্তরে, আটষট্টিতে আজকে নেন।
পঞ্চাশ, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁয়ষট্টি, চল্লিশ, পঞ্চান্ন, পঞ্চাশ, সত্তর, আটষট্টি,
জি এই যে নেন অনলি পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ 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 পঁচিশ, এটাও পঁচিশ, এটাও পঁচিশ, এটাও পঁচিশ ভাই, এটাও পঁচিশ ভাই, বিশ হাজার, বিশ হাজার ভাই, এটাও বিশ, এটাও বিশ, এটা পঁয়ত্রিশ হাজার টার্বো, আটত্রিশ হাজার রক্সার, পঁয়ত্রিশ হাজার টাকা পালসার এলএস, পঁচিশ হাজার টাকা ডায়ান ডিজিটাল নাম্বার।
পঁচিশ করে, বিশ, বিশ, এটাও বিশ।
ভাই আমাদের যান্ত্রিক গ্যারান্টি হয় না, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট ইনশাল্লাহ। এরকম কাস্টমারের সম্মুখে এবং এই যে আজকে কয়টা গাড়ি একত্রে সেল হচ্ছে দেখেন, এদিকে আসেন, এই যে এদিকে মেমো হচ্ছে, এদিকে হেলমেট বিক্রি হইতেছে, এদিকে কাস্টমার টায়ালে যাচ্ছে, ওইদিকে সেল হচ্ছে আলহামদুলিল্লাহ। ভাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন এবং দ্রুত চলে আসবেন এত অল্প দামে বাইক নিতে হলে। আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড, কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তোমরা একটা ফ্রি মোবাইলের ড্র করবে।